আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। এটা আমাদের গ্রামের বাড়ি, লৌহজং থানা। এটা হলো মির্দাবাড়ি। আজকে মির্দাবাড়ি, মানে আমাদের বাড়ির পাশেই মির্দাবাড়ি। আজকে আসছি মির্দাবাড়িতে ঘোরার জন্য। আপনারা সবাই কিন্তু জানেন আমাদের মুন্সিগঞ্জ বা বিক্রমপুরে বেশিরভাগ ঘর কিন্তু কাঠের। এটা একটা কাঠের ঘর এবং এটা কিন্তু তিনতলা। এবং আপনারা দেখতেছেন খুব চমৎকারভাবে তৈরি করছে ফারুক মির্দা, এ বাড়ির মালিক। সে অনেকদিন জাপানে ছিল এবং জাপান থেকে এসে বাড়িটা নির্মাণ করছে তার নিজস্ব জায়গায়। এই বাড়িটা কিন্তু একবার পদ্মার পাড়ে। আপনারা যদি আসেন অবশ্যই, যদি আপনারা লৌহজং থানায় আসেন তাহলে অবশ্যই মির্দা বাড়ি এসে ঘুরে যাবেন, আপনাদের অনেক ভালো লাগবে। এবং প্রচুর গাছপালা আছে, বিশেষ করে আমাদের এই লৌহজং থানায় কিন্তু প্রচুর গাছপালা, পদ্মার পাড় এবং এখানে অনেক গাছপালা আছে। এবং এই কাঠের ঘরগুলা কিন্তু অনেক, প্রত্যেকের বাড়িতে এরকম কাঠের ঘর আছে। আপনারা যদি আসেন অনেক ভালো লাগবো। একবারে পদ্মা নদীর পাড়, এখানে দোলনা আছে, মাঠ আছে, বিভিন্ন ফল গাছ আছে। এখানে অনেকে এসে কিন্তু থাকে বা পিকনিক করে বা ঘুরতে আসে। এই যে দোলনা আছে, আমি একটু দোলনায় উঠলাম, দোলনায় বসলাম। এই রিসোর্টটা, রিসোর্ট বলতে ভুল হইব, এই মির্দাবাড়িটা একবার পদ্মা নদীর পাশে। সবচেয়ে বর্ষাকালে আসলে মানে আপনাদের কাছে সবচেয়ে ভালো লাগবো। দেখবেন একবার পদ্মা নদীর পাশে পাশে পদ্মা নদী এবং পদ্মার ব্রিজ কিন্তু এখান থেকে দেখা যায়। এই যে একটা এখানে দেখা যায় অনেকে আসে অনুষ্ঠান করে, নাচ গানের অনুষ্ঠান করে এবং মাঠ আছে, মাঠে অনেকে বসে খাবারের আয়োজন করে, বিভিন্ন ফল গাছ আছে। এই যে পদ্মা নদী, সর্বনাশা পদ্মা নদী, আর ওই সামনে পদ্মার ব্রিজ এবং পদ্মা নদীর পাশেই চমৎকার একটা, মানে যদি আসেন আপনাদের অনেক ভালো লাগবে। এখানে এসে ঘুরে যেতে পারেন। এবং এখানে ফুল গাছ আছে, অনেক ধরনের ফুল গাছ আছে, আপনারা ভিডিওতে দেখতে পারতেছেন। চমৎকার চমৎকার ফুল গাছ আছে, অনেক ধরনের ফুল গাছ আছে এখানে। মাঝে মাঝে দেখা যায় আমরা যদি গ্রামের বাড়ি যাই বেড়াইতে, তাহলে এখানে আমরা আসি, ভালোই লাগে আমাদের কাছে। আসতে পারেন আপনারা। চমৎকারভাবে বাড়িটি সাজিয়েছে সে। এর আগে আর অনেক অনেক সুন্দর ছিল, এখন হয়তো বা একটু আগাছালা মানে গাছপালা বা আগাছা হয়ে গেছে। এগুলা পরিষ্কার পরিচ্ছন্ন যদি করে আরও সুন্দর দেখা যাবে।
এই যে একটা মানে প্রজাপতি দেখতেছেন আপনারা, কিভাবে সে ফুল থেকে মধু সংগ্রহ করতেছে। এক ফুল থেকে আরেক ফুলে উড়ে উড়ে সে তার জীবন ধারণের যে শক্তি বা খাদ্য সে ফুল থেকে সংগ্রহ করতেছে। এবং আমরা তিন বন্ধু, আমি, আসাদ, আলামিন এবং আমার ভাগ্না, আমরা কিন্তু পদ্মা নদীতে গোসল করতেছি। প্রচণ্ড গরম ছিল 25শে মে, আপনারা জানেন 2024, অনেক গরম। তা আমরা সবাই মিলে পদ্মা নদীতে আসছি গোসল করার জন্য। অনেকক্ষণ গোসল করি এবং <laughs> গোসল করতে করতে আমাদের খিদা লাগিয়ে যায়, ক্ষুধা লাগে, সেজন্য দোকান থেকে মুড়ি, চানাচুর এখানে পদ্মা নদীতেই খাইতেছি। দেখতেছেন প্রায় আমরা 2 থেকে 2.5 ঘন্টা গোসল করছি। সেজন্য মানে দোকান থেকে মুড়ি চানাচুর কিনে আমরা খাই। সেই স্বাদ, এত স্বাদ কেন, সেই স্বাদ। অনেক মানে অনেকক্ষণ গোসল করছি, অনেক ভালো লাগে পদ্মা নদীতে গোসল করতে। মূলত আমাদের বিক্রমপুরে যাওয়া আমার এক বন্ধু জুয়েল, গ্রিস প্রবাসী, তার বিবাহ উপলক্ষে আমরা কিন্তু মুন্সিগঞ্জ বিক্রমপুরে যাই। এই যে এখন আমরা তার বউ আনার জন্য তার বাড়ি থেকে ট্রলারে ভাড়া করে কিন্তু আমরা বউ আনতে বউর বাড়ি যাইতেছি। আমি জানি কিনা আপনারা এরকম ট্রলারে চড়ে কোনো সময় বউ আনছেন কিনা, যদি আনেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। এটা ট্রলার, আমরা ট্রলারে করে মেয়ের বাড়ি যাইতেছি, মানে বরযাত্রী হিসাবে। বরযাত্রী মানুষের গাড়ি নিয়ে যায়, বিভিন্ন ধরনের বাস, লঞ্চ, স্টিমার, কিন্তু আমরা কিন্তু ট্রলার নিয়ে যাইতেছি, বরযাত্রী হিসেবে ট্রলার নিয়ে যাইতেছি। এটাও একটা শাখা নদী। এখন আমরা আছি মেয়ের বাড়িতে। মেয়ের বাড়িতে আমাদের মানে খাবার দেয়, আমরা খাবার খাইতেছি মেয়ের বাড়িতে। অনেক ভালো আপ্যায়ন করছিল, পোলাও, রোস্ট, গরুর গোস্ত, দই, তারপরে স্প্রাইট। সচরাচর বিয়ে বাড়িতে যে খাবারগুলো দেয় সেই খাবারগুলো আমরা খাই, অনেক মজা করে খাই, অনেক ভালো লাগে। আপনারা জানেন আমি মাঝে মাঝে কিন্তু খাবারের ভিডিও ছাড়ি, সেই জন্য এই ভিডিওটা দেয়া। আমার পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন আর লাইক, কমেন্ট, শেয়ার করবেন, কারণ জানেন আমি খাইতে ভালোবাসি এবং আপনাদের মাঝে কিন্তু অনেক খাবারের ভিডিও শেয়ার করি। এই যে আমার বন্ধু জুয়েল।
কারণ আছে যে গরম না, যে গরম
কথা না,
এখন আমরা এই ভিডিওটা হলো ছেলের বাড়িতে, আগের ভিডিওটা খাবারের ভিডিও হলো মেয়ের বাড়ির খাবারের ভিডিও, এটা হলো ছেলের বাড়ির খাবারের ভিডিও। সেম খাবারই, এখানে একই বাবুর্চি মেয়ের বাসায় রান্না করছে, ছেলের বাসায় রান্না করছে। মোটামুটি ভালো আপ্যায়ন করছে আমাদের জন্য। আমাদের বলতে হবে অনেক, তারা অনেক আপ্যায়ন করছে অনেক ধরনের, এবং তাদের আচার আচরণ ব্যবহার অনেক ভালো। অনেক মজা করছি আমরা বিয়ে এসে। আর অনেক ভিডিও ছিল বা অনেক ই ছিল, সব ভিডিও তো আর শেয়ার করা যায় না। তো অনেক আমরা সবাই মিলে অনেক আনন্দ ফুর্তি করছি, কিন্তু প্রচণ্ড গরম ছিল, তার জন্য একটুখানি খাবার দাবার খাইতে বা ঘুমাইতে একটু সমস্যা হয়েছিল। কিন্তু এছাড়া সামগ্রিকভাবে কিন্তু অনেক আমাদের আনন্দ ফুর্তি ভালো হয়েছে।
আগে গরু নিবে?
আমি নতুন ভিডিও করি, জানি না আপনাদের ভিডিওগুলো কেমন লাগে বা আমার কথা কেমন লাগে। চেষ্টা করি আপনাদের সবসময় ভালো কিছু দেওয়ার জন্য। অবশ্যই আমার পেজ বা আমার প্রোফাইল আপনারা ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
যেখানে দিয়ে সেখানে আমি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। ধন্যবাদ সকলকে।